এখানে মূলত একুশে আগস্টের যে গ্রেনেড হামলা, এই হামলাটা কেন হলো, কারা করেছে, আমি এটা নিয়ে কোনো অভিযোগ করতে চাই না। শুধুমাত্র যেটা বলতে চাই, যারা করেছেন তাদের মতো অথর্ব, তাদের মতো মানে অধৈর্য, চরিত্রহীন এবং যাকে বলা হয় অবিবেচক মানুষ এই বাংলাদেশে খুব কম জন্ম নিয়েছে। এর কারণ হলো, এটা একে তো এরকম একটা ঘটনা যেটি আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছে। এই অভিশাপ, এই ঘটনা যারা ঘটিয়েছেন, দেশি বিদেশি যে সকল গোয়েন্দা সংস্থা ছিলেন, যে সকল রাজনৈতিক সিদ্ধান্ত যাদের কাছ থেকে গিয়েছে, যে সকল অপরাধীরা এখানে ছিল, দেশের বাইরে থেকে যে সকল অপরাধী আনা হয়েছে, আবার দেশের বাইরে যাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে, আবার অন্যায়ভাবে যাদেরকে পরবর্তীতে এই মামলায় ফাঁসানো হয়েছে, সব মিলিয়ে এই মামলার যে শুরুটা, মানে এই যে অকারেন্সটার যে শুরুটা, যারা মাস্টার প্ল্যান করেছে তারা এই জমিনের সবচেয়ে খারাপ প্রাণী, সবচেয়ে খারাপ প্রাণী। এবং এই খারাপ প্রাণীদের উপর প্রকৃতির অভিশাপ, আল্লাহর অভিশাপ একেবারে অনিবার্য। কেয়ামত পর্যন্ত তারা এবং তাদের পরিবার এই আঠারোটি জলজ্যান্ত মৃত্যু এবং অসংখ্য মানুষের আহত হওয়ার যে হাজারি, এই অভিশাপ থেকে তারা কখনো মুক্তি পাবে না। তাদের হাত, তাদের পা, তাদের মন, মস্তিষ্ক, তাদের পরিবার, ঘর, সংসার, সব কিছু যে যেখানে আছে তারা তছনছ হয়ে গেছে। একেবারে মীর জাফর, তারপরে মিরন, তারপর জগৎ শেঠ, এই সমস্ত বিশ্ব বেঈমানদের যে অবস্থা হয়েছে প্রকৃতির বিচারে, আদালতের বিচার যাই হোক না কেন, প্রকৃতির বিচারে এই ঘটনার সাথে যারা জড়িত তাদের সবার পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, তারপর সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন তছনছ হয়ে গেছে। এটা আপনি যারা জানেন তারা খুব ভালো করে জানেন, আর যারা জানেন না তারা একটু খোঁজখবর নিয়ে দেখেন। দ্বিতীয় ঘটনা হলো যে প্রকৃতির বিচারের পরে দুনিয়ার বিচারও তারা পেয়ে গেছে। দৃশ্যভাবে তারা বিচার হয়ে গেছে, অনেকের বিচার হয়ে গেছে। দুর্বিষহ, বীভৎস সেই যে তাদের যে সামাজিক রিগ্রেট, পারিবারিক রিগ্রেট, তারপরে অর্থনৈতিক দুরবস্থা, সব মিলিয়ে এখানে যারা সম্পৃক্ত একটা লোকও এই দুনিয়ার বিচার থেকে রেহাই পায়নি। তিন নম্বর হলো, আগামীতে এই ঘটনা তাদেরকে আরো, মানে যতদিন যারা জীবিত আছে তাদেরকে যে যেখানে থাকুক না কেন তাদেরকে ভোগাতে থাকবে। এটা হলো আমার এক নম্বর পর্যবেক্ষণ, যেটা আমি দেখেছি, বুঝেছি। সব কথা সব জায়গায় বলা যাবে না, আপনারা আন্দাজ করে বুঝে নেন। ওবায়দুল কাদের সাহেব অবস্থা খুব খারাপ হয়ে গেল। উনি তখন শিকদার মেডিকেলে ভর্তি ছিলেন।
মানে এত খারাপ অবস্থা হয়ে গেল যে তাকে আসলে ওই হাসপাতালে রাখার মতো অবস্থা ছিল না। তো এমন সময় সবাই বলল যে যে কোনোভাবে হোক তাকে এই মুহূর্তে ইমিডিয়েটলি ইন্ডিয়া নিতে হবে। এবং তখন এয়ার অ্যাম্বুলেন্স না, জাস্ট একটা টিকিট। এবং তখন তাদের এই ওবায়দুল কাদেরের অবস্থা এতটা ভালো ছিল না, মানে কিছুই ছিল না। একজন নেতা বা কর্মী হঠাৎ করে একটা টিকিটের ব্যবস্থা করে দিলেন, কিন্তু ভাড়া, যাওয়ার যে ভাড়া, হাত খরচা তার কিছুই ছিল না। তো সুজিত রায় নন্দী আমাকে রাতে টেলিফোন করলেন যে দাদা এই বিপদে পড়েছি, এখন উনি যে দুইশো ডলার হাতে করে নিয়ে যাবেন, ওনার কাছে দুই ডলারও নেই। তো সেই রাতে গিয়ে আমি ওবায়দুল কাদের সাহেবকে সেই শিকদার মেডিকেলে কিছু টাকা দিয়ে আসলাম এবং সেই টাকার ফলে সেই টাকা নিয়ে উনি দিল্লি গেলেন। এই যে আরো একজন লোক, পরবর্তীতে এদের বিরুদ্ধে অনেক দুর্নীতির অভিযোগ আসছে। আব্দুর রহমান সাহেব, এই যে মন্ত্রী হয়েছিলেন, সংসদ সদস্য, আওয়ামী লীগের প্রেসিডেন্ট মেম্বার, তিনিও সেখানে শায়িত অবস্থায় ছিলেন। থাক, এই জিনিসগুলো বলার দরকার নেই। বলার অর্থ হলো যে প্রতিটি মানুষ ওই সময়টিতে অর্থনৈতিকভাবে বিপর্যস্ত ছিলেন, সামাজিকভাবে বিপর্যস্ত ছিলেন এবং শারীরিকভাবে আহত হয়েছিলেন এবং চিকিৎসা করার মতো অর্থ তাদের ছিল না। যাক, সেই মামলায় রায় হয়েছে এবং আমাদের মহামান্য হাইকোর্ট একটা যুগান্তকারী রায় দিয়েছেন। এর কারণ হলো এমন রায় এই বাংলাদেশে কখনো হয়নি, ইতিপূর্বে কখনো হয়নি। আর দ্বিতীয়ত এটিকে একেবারে যুগান্তকারী একটি যুগকে অন্যদিকে নিয়ে গেছে। দ্বিতীয়ত যে এই ঘটনার ফলে আমাদের বিচার অঙ্গনে যে একটা প্রেসিডেন্স হলো, একটা উদাহরণ তৈরি হলো, এটি এই পুরো বিচার অঙ্গনকে, আইন শৃঙ্খলাকে, রাজনীতিকে অনেক অনেক দূরে নিয়ে যাবে।